হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আজকে sun দিয়ে একটি গেম প্লে হবে, sun একটা ওপি লেভেলের গেম প্লে হবে। Let's go, আমরা ফাইট শুরু করে দেই। দেখুন প্রথমে এসমেরাল্ডার সাথে ফাইট হইতেছে, এসমেরাল্ডা পালাই গেছে। এসমেরাল্ডা আসো, Esmeralda come on, let's do the fight. Esmeralda পালাই গেছে, বাট সমস্যা নাই, sun কিন্তু ওপি লেভেলের পাওয়ারফুল। sun ইউজ করার সময় আপনাদের সবসময় মাথায় রাখতে হবে সানের সেকেন্ড স্কিলটা সবসময় আনলক করবেন। সেকেন্ড স্কিলটা ড্যামেজ দেয় সবচেয়ে বেশি। আমারটা যে সেকেন্ড স্কিল আছে দেখুন, ওটাই ড্যামেজ দেয় সবচেয়ে বেশি, এটা সবসময় আপডেট করবেন। সো এই টিপসটা আপনাদের দিয়ে দিলাম, আরও টিপস দিব। আর sun ইউজ করার সময় আপনার সবসময় একটু লুকিয়ে থাকার চেষ্টা করতে হবে, কারণ এর মোবিলিটি খুব কম। মোবিলিটি দিয়ে জাস্ট মেরে চলে আসতে হবে, তাছাড়া উপায় নাই, বেশি মোবিলিটি নেই, এজন্য এটা ইউজ করাটা একটু হার্ড, বাট আপনারা শিখে ফেললে আর কোনো সমস্যা নেই। দেখি এসমেরাল্ডা আসে নাকি, এসমেরাল্ডা আসলে এসমেরাল্ডাকে আবার ধরবো, বাট এসমেরাল্ডা আসতেছে না। ওকে, এসমেরাল্ডা আসছে, এসমেরাল্ডাকে এবার ধরবো। Esmeralda will be dead, Esmeralda you are dead. একটুর জন্য বেঁচে গেল এসমেরাল্ডা, ড্যামেজ দিতেছে না, বাট লেট গেমে যেয়ে কিন্তু ভালো ড্যামেজ দিতে পারবে sun. এখন তো অতটা ড্যামেজ দিতে পারতেছে না, সমস্যা নাই, লেট গেম পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আমরা টাওয়ার পুশ দিই, বাট আবার এসমেরাল্ডা এসে গেছে, এসমেরাল্ডারে এবার ধরবো, ধরতেছি এসমেরাল্ডারে। Esmeralda you are dead, petrify, Esmeralda will be dead, Esmeralda শেষ। ইয়েস, এসমেরাল্ডা বাই বট, শালার প্রচুর চালাক, চলে যেতেছিল একটু পর পর, বাট সমস্যা নাই, মেরে দিতে পারছি। অ্যান্ড আমরা পুশ দিয়ে দেই, let's push, push the lane. এটা দিলে কিন্তু আপনাদের গোল্ড পাওয়া যায়, আর এই গোল্ডটা মিস করবেন না, গোল্ডটা নিয়ে নেবেন। এইবারে এসে পড়ছে আবার এসমেরাল্ডা, এবার আবার আলটিমেট আনলক হয়েছে, এবার আলটিমেট দিয়ে ধরুন, আলটিমেট দিয়ে একদম ধরছি। এবারও শালা ট্যাঙ্ক একটা, এসমেরাল্ডা একটা ট্যাঙ্ক, এজন্য মরতেছে না। এসমেরাল্ডা দিয়েও গেম প্লে আসবে। এসমেরাল্ডা কিন্তু খুবই মারাত্মক হিরো, আমার one of the favourite hero. Esmeralda দিয়েও আনবো। এসমেরাল্ডা কিন্তু খুবই মারাত্মক একটি হিরো, ট্যাঙ্কি মেজ। সো এসমেরাল্ডা দিয়েও ভিডিও আসবে, ওয়েট করুন, জাস্ট ওয়েট করুন। এসমেরাল্ডা কিন্তু one of the best fighter, one of the best mage, one of the best XP laner. কি বলবো এসমেরাল্ডা সম্পর্কে, এসমেরাল্ডা কিন্তু সেই ম্যাজিক ড্যামেজ দিতে পারে, অ্যান্ড সেই ওটার কাউন্টার খুব কমই আছে, এসমেরাল্ডার কাউন্টার খুব কম। সো এসমেরাল্ডা দিয়ে ইউজ করতে হবে। ধরতেছি এসমেরাল্ডাকে, Esmeralda wait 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 wait, you are gonna be dead. Esmeralda will be dead, petrify, and Esmeralda will be dead. Esmeralda মরবে, ইয়েস, এসমেরাল্ডা is dead. Esmeralda কিন্তু প্রচুর চালাক, বাট শেষ মারতে পেরেছি এসমেরাল্ডাকে। দেখা যাক, এইদিকে আমরা আমাদের আইটেমগুলো নিতে থাকি, মানে আমাদের ক্রিপসগুলো মারতে থাকি, অ্যান্ড এক্সি পাবো, কিছু গোল্ডও পাবো।
দেখা যাক আবার ফাইট আসে নাকি, এবং ফাইটের জন্য অপেক্ষা করি। Let's go, ফাইটে চলে যায় আবার। সো এদিকে আবার এসমেরাল্ডা আসছে, এসমেরাল্ডাকে ধরবো। এসমেরাল্ডা, ও এসমেরাল্ডা ধরার আগে ওদের এস্টেসকে মেরে নিলাম, কারণ এস্টেস ঝামেলা করবে। এবার এসমেরাল্ডা ধরবো, Esmeralda you're gonna be dead, Esmeralda is gonna be dead. ও ভাই, এসমেরাল্ডাকে সেকেন্ড স্কেল দিয়ে আবার ধরবো। এসমেরাল্ডা পালিয়ে গেছে, এসমেরাল্ডা পালিয়ে গেছে, এসমেরাল্ডা আবার আসতেছে, এসমেরাল্ডা আবার আসতেছে, এসমেরাল্ডাকে ধরবো। এসমেরাল্ডা কামন। আরে ভাই বেন আসে গেছে, পালাও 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 ভাই, পালাও পালাও তাড়াতাড়ি ভাই, পালাইছি কোনো মতে বেঁচে আসছি ভাই, কোনো মতে বেঁচে আছি। বেন এসে পড়ছিল আবার, বাট সমস্যা নাই। এটাই সমস্যা ভাই, এর মোবিলিটি কম, এজন্য পালিয়ে আসাটা মুশকিল। বাট আমি এটা মেরে গোল্ড বলে আমি নিতে চাই, আমার লাইফটা নিতে বাড়াতে চাই, আর কিছুই না। Okay let's go. Okay okay মারবো, শিল্ড কিল্ড, ইয়েস। এবার ওদের নেনা কিন্তু আমাকে ফ্লেম শট মেরে দিচ্ছে, আর আমি এইদিকে এসে পড়ছি। ওকে ওইদিকে স্মেলটা আসছে ভাই, এইটা না মেরে স্মেলটাকে ধরা উচিত ভাই। স্মেলটা পুশ দিয়ে দেবো, স্মেলটা পুশ দিয়ে দেবো রে ভাই। এইদিকে একটা ভুল করলাম আমি, স্মেলটাকে ধরো, স্মেলটা পুশ দিতেছি ভাই, স্মেলটাকে ধরো, স্মেলটাকে ধরো, স্মেলটাকে ধরো। আলটিমেট আসে নাই, তবে আলটিমেট ছাড়া ভালো ড্যামেজ দিতে পারবো। ওরে স্মেলটাকে উপর অ্যাটাক না দিয়ে কার উপর অ্যাটাক দিতেছে শালা পুরা। ওকে তারপরেও কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিছি। অ্যান্ড এবার আর একটু ড্যামেজ দিতে পারলেই, ধরো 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 ধরো। ও নো, একটুর জন্য ভাই আর একটা ড্যামেজ দিতে পারলেই হয়তো ভাই। সমস্যা না, বাইরে আসবো। ওরে না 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 না, আমার হেলথ নাই ভাই, তো আমি হেলথের দিকে খেয়ালই নাই আমার, আমি মনে করছি আমি মেরে ফেলতে পারবো, বাট সমস্যা নাই, কামব্যাক হবে। Let's just watch. সানে একটু লুকিয়ে থাকতে হয়, কারণ সানের মোবিলিটি কম এবং এর হেলথও কম থাকে। এবার sun দিয়ে বেনকে ধরলাম, বেন স্কিল দারুণ। এবার আমরা টার্টেল নিয়ে নিলাম, টার্টেলও নেওয়া শেষ। এভাবে খেলতে হয় sun দিয়ে, sun দিয়ে একটু সেফ খেলতে হয়, কারণ সানের মোবিলিটি কম এবং হেলথ কম, সো একটু সাবধানে খেলতে হয়। এবার ধরবো ওদের, ও কোথায় গেল? ওদের মেসকে ধরতে চাইছিলাম, বাট মেস পালিয়ে গেছে, বাট সমস্যা নেই, ধরবো একটু পরে আসুক। আসো আসো ব্রাদার, বাইরে আসো। ওরা খুব সেফ খেলতেছে ভাই, কিল আসতেছে না এজন্য। এত সেফ খেললে কিল আসবে কীভাবে? ভিতরে যে আমার রুম, ভিতরে যে একটা রিস্ক নেই। না না না, রিস্ক নেওয়া যাবে না ভাই। ও তো ওদিকে বাইরে আছে, বাইরে আমরা টাওয়ার পুশ দিয়ে দিই, টাওয়ার পুশ দিলে তাহলে রিস্ক থাকবে না এবং গিয়ে অ্যাটাক দিতে পারবো। ওদের ইয়েকে এস্টেসকে মারলাম আগে, কারণ এস্টেস হেল দিয়ে দিব। এবার ওদের ন্যানা। এবার ওদের Ben, Ben you're gonna be dead. Yes, বেনকে dead করে ফেলছি। অ্যান্ড আমার হেলথের অবস্থা 12টা বেজে গেছে, এখন আমরা রিকল দিতে হবে। আর ওইদিকে এসমেলটা কিন্তু পুশ দিতে আসছে। এসমেলটা খুবই চালাক ভাই, এসমেলটাকে কিন্তু মারতে হবে। এসমেলটা খুবই চালাক। দেখুন এসমেলটা এদিক দিয়ে পুশ দিতে আসছে। এসমেলটা আসতেছি, wait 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 wait, ultimate ready হবে। এসমেলটাকে ধরতেছি, আলটিমেট রেডি। অ্যান্ড now আলটিমেটটা use করি না আমি। দেখো ভাই কি একটা বোকামি কাজ করছি, আর সমস্যা নাই, মারতে পেরেছি। আলটিমেট ইউজ করে তারপর ইউজ করতে হবে সেকেন্ড স্কিল। আর আমি আলটিমেট ইউজ করি নাই, বাট সমস্যা নাই, একটা দুটো ভুল হয় ভাই। আমি sun দিয়ে অতটা ইউজ করি না, sun দিয়ে অতটা ইউজ করি না, বাট sun শিখে রাখছি যাতে কাজে লাগে, মাঝে মধ্যে ইউজ করাতে লাগে পুশ দেওয়ার জন্য। sun কিন্তু পুশ দিতে পারে ভালো এবং মোটামুটি ভালো ফাইটারও, বাট রিজেনারেশন অতটা করতে পারে না, বাট মোটামুটি মোটামুটি একটা লেভেলের হিরো, অতটা ভালো না, বাট অনেকের কাছে ভালো লাগতে পারে sun. Let's go. এখন আমি বেনকে ধরবো। Ben you're gonna be dead. আলটিমেটটা West হলো, বেন চলে গেল ভাই, বেন চলে গেছে। আরে চলে নাই, আইসে আলটিমেটটা ওয়েস্ট হয় নাই। ধরো ধরো চলো, ই নেই, স্মেলটা এসে পড়ছে, স্মেলটা এসে পড়ছে ভাই, শেষ এবার আমি না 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 না, চান্স আছে বাঁচার। ওকে, ওইদিকে আমাদের টাইগুলোকে ধরে ফেলেছে। ইয়েস, that's the save, এটা একটা সেভ হয়ে গেছে আমার ভাই, সেভ হয়েছে ভাই, ভাই ভাই কোনো মতে বেঁচে আসছি। একটা ভুল হইলেই শেষ, ভুল করা যাবো না, ভুল করা যাবো না, বেশি দিকে ফাইট করা যাবো না, সবাই মিলে যাইতে হবো, সবাই মিলে যাইতে হবো। Let's go, সবাই মিলে একসাথে যাই। Let's go, let's go, সবাই মিলে একসাথে যাই। ক্যারিকে ধরবো, ক্যারিকে আগে ধরতে হবে। Ultimate, ultimate and then attack. ক্যারিকে ধরা বাদ দিয়ে আমি কাকে ধরছি? ক্যারিকে আগে ধরতে হবে। ওরে বাটা, ক্যারি ধরা বাদ দিয়ে আমি কারে ধরছি? আমি ধরছি ন্যানারে। ন্যানারে ধরা ঠিক হয় নাই ভাই, ক্যারিরে ধরে। এরকম ভুল করলে রাগ উঠে ভাই, আমার নিজেরই রাগ উঠে। এরকম ভুল কেন করি আমি, কেন? Why I do that kind of mistake? I should not do that kind of mistake. Sir আমি কেন যেরকম মিস্টেক করি ভাই? বাট সমস্যা নাই, আমরা কামব্যাক করুম, এই অবস্থা থেকে কামব্যাক করা সম্ভব। আবার ফাইট হবে, let's go. এবার ধরবো ওদের ফ্রন্ট লেনারকে, ফ্রন্ট লেনার শেষ। এবার ওদের Esmeralda, Esmeralda will be dead. And ওদের ওকে স্কিনের জন্য ভাই অনেক চেনাই জানা। এবার Nana, Nana you're gonna be dead. Nana তোমাকে, ও ন্যানার প্যাসি অ্যাক্টিভ হয়ে গেছে। ন্যানা you are dead, দারুণ, ন্যানা is dead. এখন আমার হেলথ বাড়ে নেই ভাই, হেলথ বাড়ে নেই, এটা মেরে হেলথ বাড়ে নেই। হেলথ বাড়াও, হেলথ বাড়াও, হেলথ বাড়াও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কামন হেলথ বাড়াও। ওইদিকে মিনিয়ন মারতে হবে, মিনিয়ন, মিনিয়ন যাও না রে ভাই, মিনিয়ন চলে গেছে ভাই। ওইদিকে দুইটা মিনিয়ন আছে, দুইটা মিনিয়ন মারি। Let's go. ওকে, এখন আমরা রেডি হয়ে থাকি ফাইট হওয়ার জন্য। এদিকে একটু লুকিয়ে থাকবো নাকি? ওইদিকে আসুক, আসুক, আসো, আসো ব্রাদার, আসো আসো আসো, ফাইট করবো, ফাইট করবো, let's go. ফাইটে যাবো নাকি? ওইদিকে স্মেলটা আছে, স্মেলটা একা আছে, স্মেলটাকে ধরি। স্মেলটা একা, স্মেলটা you are gonna be dead.
Esmeralda, you're gonna be dead. Yes, Esmeralda is dead. একটাকে তো মারতে পারছি, একটা একটা করে মারতে পারলে, ক্লিয়ার করতে পারলে অনেক enough. Okay, Esmeralda is dead and that's great damage. Damage দিতেছে ভালো। Let's go. Match কিন্তু শেষের দিকে, আর ইনহিবিটর টাওয়ারটা ভেঙে দিলে আমরা পুশ দিলে এখন কিন্তু ওরা সবাই মরে গেছে। And now we gonna push and then we gonna win. That's a win, that's a win, that's a win. অসাধারণ ম্যাচ, দারুণ একটি ম্যাচ উপভোগ করলাম। আশা করি গাইজ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট সেকশনে জানান আপনারা কী ভিডিও চান, কোন হিরোর ভিডিও চান, কোন ধরনের টিউটোরিয়াল চান, কোন ধরনের কী চান, সব কমেন্ট সেকশনে আপনারা বলতে পারেন। অ্যান্ড আমি ওয়েট করতেছি আপনাদের কমেন্টের জন্য। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই অ্যান্ড MLBB খেলেন, এটাই বলবো।